GlobalPoint-এর সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত। বিশ্বের গুরুত্বপূর্ণ ও আলোচিত আন্তর্জাতিক ঘটনা প্রবাহ নিয়ে আমরা হাজির হয়েছি আজকের এই আপডেটে। পারস্য উপসাগরকে ঘিরে সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর তথ্যে জানা যাচ্ছে, এই অঞ্চলের সামুদ্রিক নিরাপত্তা এবং নৌযান চলাচল ঘিরে যুক্তরাষ্ট্র ও ইরানের অবস্থান আবারও আলোচনার কেন্দ্রে এসেছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক এই ঘটনায় ইরানের নিরাপত্তা বাহিনী একটি বিদেশি তেলবাহী জাহাজ সাময়িকভাবে নিয়ন্ত্রণে নেয়। ইরানের পক্ষ থেকে দাবি করা হয়, এটি ছিল একটি আইনগত নিরাপত্তা সংক্রান্ত পদক্ষেপ, যার পেছনে রয়েছে চলমান সামুদ্রিক পর্যবেক্ষণ ও নিয়ম মানার বিষয়টি। তবে আন্তর্জাতিকভাবে এই ঘটনাকে ঘিরে ভিন্ন ভিন্ন বিশ্লেষণ সামনে এসেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, পারস্য উপসাগর ও হরমুজ প্রণালী অঞ্চলে তাদের উপস্থিতির মূল উদ্দেশ্য হল আন্তর্জাতিক বাণিজ্যিক নৌপথের নিরাপত্তা নিশ্চিত করা। মার্কিন কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং যে কোনো ভুল বোঝাবুঝি এড়াতে কূটনৈতিক যোগাযোগ বজায় রাখছে। এই প্রেক্ষাপটে বিশেষভাবে আলোচনায় আসে হরমুজ প্রণালী। আন্তর্জাতিক জ্বালানি সংস্থাগুলোর তথ্য অনুযায়ী বিশ্বের মোট জ্বালানি পরিবহনের একটি উল্লেখযোগ্য অংশ এই সংকীর্ণ নৌপথ দিয়ে চলাচল করে। বিশ্লেষকরা বলছেন, এই এলাকায় সামান্য পরিবর্তনও বৈশ্বিক জ্বালানি বাজারে প্রভাব ফেলতে পারে। তবে এখন পর্যন্ত বড় ধরনের কোনো দীর্ঘস্থায়ী বিঘ্নের তথ্য নিশ্চিত হয়নি। ইরানের পক্ষ থেকে আরও বলা হয়েছে, তারা নিজেদের জলসীমা ও আঞ্চলিক নিয়ম রক্ষার বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে। একই সঙ্গে দেশটি জানিয়েছে, আন্তর্জাতিক আইন ও আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখাই তাদের ঘোষিত অবস্থান। অপরদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা সংযম বজায় রাখার আহ্বান জানিয়ে চলেছে। জাতিসংঘ এবং ইউরোপীয় কয়েকটি দেশ এই পরিস্থিতি নিয়ে সতর্ক দৃষ্টি রাখছে। তারা উভয় পক্ষকেই আলোচনার মাধ্যমে বিষয়গুলো সামাল দেওয়ার আহ্বান জানিয়েছেন, যাতে আন্তর্জাতিক বাণিজ্য এবং জ্বালানি সরবরাহে কোনো অনাকাঙ্ক্ষিত প্রভাব না পড়ে। বিশ্লেষকদের মতে, বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে তা মূলত কূটনৈতিক বার্তা, নিরাপত্তা পর্যবেক্ষণ এবং পারস্পরিক অবস্থান পরিষ্কার করার পর্যায়ে সীমাবদ্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যম বা কিছু ভিডিওতে যেভাবে বিষয়টি উপস্থাপন করা হচ্ছে, বাস্তবতা ততটা সরল বা একমুখী নয়। এই পুরো ঘটনা প্রবাহ বিশ্ব অর্থনীতি, জ্বালানি বাজার এবং আঞ্চলিক স্থিতিশীলতার সঙ্গে সরাসরি যুক্ত। সে কারণে পারস্য উপসাগর ঘিরে প্রতিটি উন্নয়ন আন্তর্জাতিক মহলে গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে। GlobalPoint সবসময় চেষ্টা করে যাচাই করা তথ্য ও নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে আপনাদের সামনে বিশ্ব সংবাদ তুলে ধরতে। আজকের আপডেট এখানেই শেষ করছি। বিশ্বের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে GlobalPoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা নোটিফিকেশন অপশনটি চালু রাখুন।